নামাজ পড়তে আমি নিয়ত করলাম নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, ইটার নাম নিয়ত নাই তো আসলে, ইটার নিয়ত ফোড়া। বা বাংলাতে কইলাম আমি চার রাকাত আসরের নামাজ পড়িয়া, এটার নাম নিয়ত ফোড়া, নিয়ত করা নাই। আমরা লাগি ফরজ হইলে নিয়ত করা দিল থাকতো আপনার, কিন্তু ইনও আমরা বহুত খতরা আছে, ইলাও বহুত মানুষ তাকবা, যদি হাসাও আমরা দেখিতে ফাইমু ইলা মানুষ কিছু তাকবা যারা আনা নিয়তে নমাজ পড়েন। এখন কিলা ফোড়ার নাম তো নিয়ত নাই, আপনার দিলের ইরাদার নাম নিয়ত। ফরজ নমাজ পড়িতে আমরা খো নিয়ত লাগে, যদি একলা ফরজ নমাজ পড়েন তে মাত্র দুই নিয়তে হয়ে যাব, আর যদি কোনো ইমামর ঘরে ফরজ নমাজ পড়েন তে তিন নিয়ত লাগবো, দিলে তিন ইরাদা থাকা লাগবো। এক তো ইরাদা থাকা লাগবো আপনি কোন নমাজ পড়িতরা, একটা ইরাদা হইল আপনি নমাজ পড়িতরা, দুই নম্বর হইল আপনি কোন ফরজ পড়িতরা, এখানে দিল কনফার্ম থাকা লাগবো। তিন নম্বর হইল আপনি ইমামর পিছনে নমাজ পড়িতরা আর একজনের ইক্তেদায়, এখানে দিল থাকা লাগবো। ই তিনখান যদি দিল থাকে না, আর আইয়া আসরর জমাত শরীকে নমাজ শেষ করিয়া আসছেন, তে নমাজ হইব নি? এখন ওই লীলা তো আমরা তাকে, কিন্তু বহুত সময় আছে তাকে না, কিলে তাকে না? বাড়ি থেকে উজু পড়ছেন, বাড়ি থেকে উজু পড়ি আইতরা মসজিদে গিয়া ইমামর পিছনে আমি চার রাখাত আসরর নমাজ পড়ি, বাড়ি থেকে উজু পড়ার সময় আপনার ইরাদা হয়ে গেছে মসজিদে যাইতাম গিয়া আসরর চার রাখাত ফরজ নমাজ ইমামর পিছনে পড়তাম। আমরার ফোকা হলে ফরমাইতরা হো আগুন নিয়তে ওই যাব। এরপরে যে সময় আইয়া ইমামর পিছনে আল্লাহ আকবার দেখছেন রাখাত যার গিয়ে আল্লাহ আকবার কইয়া শুরু করেছেন, দিল কিচ্ছু নাই। আমরার ফোকা হলে ওই ফরমাইতরা নমাজ হয়ে যাব, যেহেতু আগে নিয়ত আসলো, কিন্তু শর্ত হইল ওখান মাঝে দুনিয়াবি কোনো আমল করতা না, যেটা জিনিসে নমাজ যায় তা কোনো জিনিস মাঝে আইতো না। এখন এক মানুষ উজু করতে নিয়ত আসলো, মসজিদে গিয়ে ইমামর পিছনে চার রাকাত আসরের ফরজ নামাজ পড়মু, ফিরিয়া আইতরা রাস্তা পায়, আইতে সময় কি এক মানুষের লগে মুলাকাত হয়েছে, জিগাইছেন বালা আছো নি, কোন দিন আইছো? আর এরপরে হলো গফ করে করে আইছেন, আইয়া দেখছেন মসজিদের জমাত রুকুত গেছেন কি ইমাম সাহেব, দৌড়ে আইয়া আল্লাহ আকবার করে রুকুত গেছেন। এই সময় তানে যদি জিকার করা হয় কোন নমাজ পড়ি এটাও ফাইতা নাই। ওইলা হালতে যদি নাই নমাজ পড়েন তাই না আসরের নমাজ পড়িছেন নি, না আসরের নমাজ পড়িছেন না, শরীয়তের হিসাবে তান আসরের নমাজ হইছে না, ফিরিয়া ওক্ত থাকলে ফড়ক কান নাইলে বাদে খোঁজা করতাম, অক্তর বাদে দিন মাসলা জানাইতে নমাজিকে খোঁজা করা লাগবো, হইছেও না। আর অক্তর ভিতরে যদি শুনিলা ইনতে নমাজ ফিরিয়া দোয়ারতা, ই নমাজ আনা নিয়ত হইছে। এখন ই যদি আমরা এইখান জানা থাকে তে ইলা দেখ মোয়া আছে, ইলা বহুত মানুষের আমরা ইলা ওর। আবার ইটা জিনিস জানা ফরজ সকল মুসলমানের লাগে, যারার উপরে নমাজ ফরজ এরার লাগে ইটা মাসলা সকল জানা জরুরি।
ইলাও বহুত সময় আমরা বাড়িতে উজু করছি, কোনো মানুষের লগে মাত কথা করছি না, নমাজের উল্টা কোনো কাম করছি না, আটিয়া অসুবিধা নাই, কেবলা তাকি সিনা ফিরের অসুবিধা নাই, কিন্তু যদি আটিয়া আইন কেবলা তাকি সিনা ফিরে এখানেও নিষেধ নাই, এর দ্বারা আপনার নিয়ত যাইতো নাই। কিন্তু কেবলা তাকি সিনা ফিরা বা আটা ছাড়া আরো যদি মাত কথা করেন, মাঝখানো আইতরা চাহ এক কাপ বইয়া খাই লিছেন বা আরো কিছু খাইয়া খাইয়া আইছেন, তো এই সময় শর্ত হইল বাদে ফিরিয়া নিয়তিগো আপনার দিল আবার লাগবো, আর ফিরিয়া নিয়ত আইছে না আর আপনি আইয়া লাগি গেছেন, আর লাগতে ওইটা কিচ্ছুই আইজ নাই, আপনার নিয়ত হইছে না। ইলা আন ই নিয়তর অভাবে নমাজের সওয়াব পাইবেন, সওয়াব কিতা নমাজ হইছে না। দুনিয়ার তাইন মনে করবো আমি নমাজের লিস্ট আমার নাম আছে, যে সময় কিয়ামতের দিন লিস্ট আইব দেখবা ও নমাজ আমি পড়িছি না। এখন এখানে তো বহুত খতরার জিনিস, এগো হইলে নমাজের নিয়তর মাসলা, এগো আমরা লাগে এখান তো জানা জরুরি।